আসসালামু আলাইকুম, আমার নাম জলিলুর রহমান লিটন, নমস্কার হচ্ছে নোয়াখালীর আলো। আসলে যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে একটা নার্সারি, আর নার্সারির মালিক হচ্ছেন মোহাম্মদ শাহজাহান মিয়া। আসলে মানুষ ইচ্ছে করলে সব কিছুতে সফল হয়। শাহজাহান ভাই অনেক চেষ্টা করে এখানে সফল হয়েছেন ইনশাল্লাহ। উনি অনেকে অনেক কথা বলেছেন, আসলে কারো কথা উনি শোনেন নাই। উনি নিজে নার্সারি ছোট থেকে আস্তে আস্তে করতে করতে আজকে এই পর্যায়ে আসছেন আলহামদুলিল্লাহ। সকালে দোয়া করবেন যাতে তারা ভালোভাবে কিছু করতে পারে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এটা সর্বপ্রথম হচ্ছে এটা ফুলের চারা। দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। এগুলো হচ্ছে ফুল, এই যে গাঁদা ফুল, তারপরে বিভিন্ন প্রজাতির মোরগ ফুল, বিভিন্ন প্রজাতির ফুল আছে। হ্যাঁ, গোলাপ, এই যে দেখেন গোলাপ ফুল। তারপরে যে এগুলো হচ্ছে বড় গেঁদা, যেগুলোকে বলা হয় গাঁদা, বিভিন্ন প্রজাতির ফুল আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে সবজির চারা, টমেটো সবজি। এই যে দেখেন এটা হচ্ছে জাউ গাছ, আর এটা হচ্ছে লেটুস পাতা, যেটাকে বলা হয়, চায়নারা সবচেয়ে বেশি পছন্দ করেন। এই যে দেখেন বিভিন্ন প্রজাতির চারা আছে ওনার এখানে। উনি আসলে সফল একজন ব্যবসায়ী। অনেকে অনেক কথা বলেছেন, উনি কারো কথা শুনেন নাই, নিজে নিজের মতো করে করেছেন। আলহামদুলিল্লাহ উনি অগ্রগামী হয়েছেন। এটা হচ্ছে পেঁপের চারা, এটা হচ্ছে আমাদের বরবটি, যেটাকে সিম বলা হয়, সিমের চারা। এটা হচ্ছে আপনার সাজনা গাছ, এই যে সাজনার চারা। এটা হচ্ছে ধুন্দুল, যেটা সিনাল বলা হয়, সিনালের চারা। এখানে আরও অনেক প্রজাতির চারা বসিয়েছেন উনি। এখানে এই যে বসে আছেন, ওনার এটা পুরোটা একটা শেড। এখানে অনেক প্রজাতির চারা আছে। এটা হচ্ছে টিয়া করলা, যেটাকে হাইব্রিড টিয়া করলা বলা হয়। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া। তারপরে এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে মরিচের চারা, যেটা বিভিন্ন প্রজাতির মরিচ আছে এখানে। এই যে দেখেন সারিবদ্ধভাবে করা, এটা মরিচের চারা। আর ওটা হচ্ছে এই যে ওই পাশে যেটা দেখাচ্ছি, মরিচের চারার পর এখানে আরও আছেন, আরও আছে যেমন এটা হচ্ছে যেমন বেগুনের চারা, যেটাকে বেগুনের চারা বলা হয়। এই যে দেখেন, এই যে বেগুন, এটাও মরিচের চারা, বিভিন্ন প্রজাতির মরিচ, এটাও বেগুনের চারা। আসলে উনি একজন সফল ব্যক্তি, এই যে উনি যেভাবে করেছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে করেছেন। এই যে বিশাল বড় নার্সারি, যেখানে কাজ করতেছে দেখেন, এই যে নার্সারি পুরোটাই দেখাচ্ছি। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমি জলিলুর রহমান লিটন। আমার নাম হচ্ছে নোয়াখালীর আলো। যারা ভিডিওগুলো দেখেন বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।